বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
মালা কাজ মালে চিকিলাকে পিকিলা।
আরো আছে বড়টা দেয়, ছোটটা দেবে না ওঠে জানো।
কয়টা
টাকা দিছি গাছে কানে।
কারে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে কিনা বলে বুঝলাম না।
ঈদ মোবারক।
আরে ব্যাগ নিয়ে আসি, টাকা পড়ে যাবে না এর মধ্যে।
সালাম বড় ভাই দিয়ে দিন সালাম।
ওরে বাবা, তোকে পাঁচটা দিতে হবে।
পাঁচটা দশটা যা দিছো সব যাচ্ছে এনি, ওখানে সমস্যা নেই।
পড়ে যাবে, পড়ে যাবে এর মধ্যে।
কয় টাকা দিতে হবে? কয় টাকা এই সালামি?
পাঁচ টাকা সবার লাগে সালাম হয়েছে, পাঁচ টাকা
পড়ে যাবে, পড়ে যাবে
না এই তো এই ভইরে তো ডিস্টার্ব করলাম।
এবারে টাকা
এর মধ্যে, পড়ে যাবে এর মধ্যে তো।
ওনার টাকা দেন আমাকে দেন, আমাকে
দাঁড়া রেখে দিয়ে ঢুকেন ওই সমস্যা নেই। টাকা কাটা দেখতেছি পরে।
কয়টা দেবে? পঞ্চাশ না কুড়ি? আর যা দিবি দে।
আলহামদুলিল্লাহ বহুত কালেকশন হয়েছে।
পড়ে হাতে ধরে রাখ।
পরে রাস্তা বাবারে উঠো, বাবারে উঠো, বাবারে উঠো, সালামি ফাংশন চলতেছে, বাবারে উঠো, এবার হাত দাও, পরে রাস্তাও। হ্যাঁ ওই যে সালাম দিলাম, সালামি ফাংশন এই যাতে সব রয়েছে কালেকশন।
কানে ডিস্টার্ব দিতে আছে, কানে ডিস্টার্ব দিতে আছে। এই আমারে দেবা
I collection চাতিছি। ওরে ওরে ওরে
তোমার যে যেটা কেউ দিনি আমি তোমার সেটা দিচ্ছি। এ
আলহামদুলিল্লাহ, যা মন চাই। আলহামদুলিল্লাহ, যা ওই আলহামদুলিল্লাহ।
আর আল্লাহ,
এই যে মামা, আমার মামার ফাংশন দিয়ে দিছি, তা সব মুছে দিলাম তো, মুছে দিছি তো।
পায়ে ময়লা
আরে যাও করে টিস্যু বাইর করে,
না মানি ব্যাগ ধরে ধরা যাচ্ছে না, এ কোনো সালামি না বাবা, এ কোনো সালামি না, মানি ব্যাগ খোলেন আপনি।
না, জীবনে কেউ কোনোদিন পায়ে সালামি ওইভাবে নিইনি।
আমি ডাইরেক্ট ভাই
টিস্যু বাইর করে ভালো করে মশাই
আমি মানি ব্যাগ ধরে নেবো না, আর হয়তো বার করে আপনি যা দেবেন তাতে আমি সন্তুষ্ট।
তুমি নিয়ে নাও, এত যা ইচ্ছা তাই নাও।
না এ কোনো কথা বলেন না, আমি ওরাম দিলে ঢেকে যাবো না, ওরাম দিলে ঢেকে যাবো না। না আমি অত বড় সালামি চাচ্ছি না, আমি একটু ছোট সালামি চাচ্ছি, আপনি একটু ছোট সালামি দেন আমারে।
এরাম এরাম লোক না, গায়ে নিয়ে এনে বাড়ি দিয়ে গেছে পাঞ্জাবি।
এটা তো বড় সালামি, ছোট সালামি কই?
তা দেখলাম যে ইজির মাল উনিশশো আশি টাকা দাম।
দুই টাকা নেই এর মধ্যে।
এখন আমি আরে করছি কি এরাম তো কথা কি ব্যাপার,
বাপ তাই বলে এত ছোট না বাপ, না বাপ, নিশ্চিত নিশ্চিত অপমান আসছে বাপ, আমি কিন্তু অপমান বোধ করতেছি না, এমত গান আমি কিন্তু অপমান বোধ করতেছি।
টাকা যাবে না কথা হচ্ছে।
তা না মেলা ছোট হয়ে যাচ্ছে, ছোট ছোট কইছি বলে অত ছোট দিলি হয়,
আমি তো মানিব্যাগ ধরে দিয়ে দিছি।
একটু উপরে উঠতেছে এবার।
একটু উপরে উঠতে হবে।
কত সেটা কত তাহলে বলতেই হবে।
না না না, সালামি টাকার কাছে চাই নেওয়া যাবে না,
ছোট সালামির এর ভিতরে যা আছে সবচেয়ে ছোট সালামি এটা দিছি, নেবে না তাহলে এটা
চাই নেওয়া যাবে না তো। লাল টাকা নিতাম।
তুমি তাহলে পরে যোগাযোগ করো।
না, থাক গে থাক গে থাক গে, ওটা ওটা কি এটিএম কার্ড?
তুমি পরে যোগাযোগ করো।
না, ডাইরেক্ট এটিএম কার্ড আমার লাগবে না বাপ।
মাস্টার, ওর সালামি কয় টাকা দিছ?
বিশ টাকা দিচ্ছি, এটা সবুজ নোট।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার তো সহজ হয়ে গেছে, আমি বুঝে ফেলাইছি আমার কয় টাকা দেয়া লাগবে।
আমি অত সন্তুষ্ট, আমি অত সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এইদিকে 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 মুরব্বি, ঈদ মুবারক।
আজকে আমরা দুদিন পরে নিচ্ছি, ঠিক আছে?
আরে একটা করেন,
এবার সালামি চলতে থাকি।
কানের স্টাফ, কানের স্টাফ।
কোনো সমস্যা নেই, হবে না, হবে না, দেখবে না কর্তৃপক্ষ,
না মানি ব্যাগে আবার
কর্তৃপক্ষ দেখবে না।
এখানে মোট পাইনি।
সবুজ নোট চাইছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পাঁচ এনে সেটা তো দেখালে বার করে নিয়ে আসতে পারে, ক্যামেরা আছে না, পাঁচ এনে সেটা তো দেখালে বার করে নিয়ে আসতে পারে।
পা খুঁজে পাচ্ছে না, পা খুঁজে পাচ্ছে না।
ময়লা মুছে দিলাম তাও।
সালামি, সালামির পালা চলছে। ছোট ভাই বাদশা সালামি দেবে।
বাহ, বান্ডিল ধরেছে।
এখান থেকে যে টাকাটি আপনার পছন্দনীয় আপনি সেটি নিতে পারেন।
যে টাকাটি পছন্দনীয়, যে টাকাটি পছন্দনীয় সেই টাকাটাই ওর জন্য।
না, আপনার আপনার যা মন আপনি তাই দেন।
বড় বান্ডেল দেওয়া হয়েছে, এখান থেকে যেটা নেবেন সেটা দুই কোটি টাকায় রূপান্তরিত করা হবে।
ওরে
যাও পাখি
ভাই, আমি আমি গ্রহণ করলাম না কিন্তু, আমি গ্রহণ করলাম না কিন্তু, আমি গ্রহণ করিনি কিন্তু এ বাপ। আমি তারপরে এক করে পিছনে নিব না। আলহামদুলিল্লাহ।
এক দিছি পাগল।
ব্যাগ দিলে তো ব্যাগের মধ্যে গেলে তো ডিস্টার্ব হয়ে যাবে না।
না না না, কোনো ডিস্টার্ব। আর কত জ্বালাবি।
ব্যাগ ধরে ছেড়ে দেন। একশো, দেড়শো, একশো ষাট,
বা
পঁয়ষট্টি,
এ দুইটা দে তোরে।
পঁচাশি, দুইশো পাঁচ, আরো আছে তো, আরো বহুত রয়েছে, দাঁড়াও।
বাড়ি বাজার করে ভাই, ভাই জান আমাদের বাড়ি ভাই বেড়ায়।
দুইশো পনেরো, দুইশো পঁচিশ।
ব্যাংকারের কাছে দাও টাকা গুনতি, ব্যাংকারের কাছে দাও।
না না বাপ, আপনি তো ব্যাংকার।
সবাইরই ব্যাংকার, সবাই ব্যাংকার। ওই লোক আছে মেন কে অ্যাকাউন্ট ওনার কাছে
পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি, না পঞ্চান্ন, পঁয়ষট্টি,
তুমি তুমি বসাতে পারবা না টাকা, ব্যাংকারের কাছে দাও, ব্যাংকারের কাছে দাও। তুমি বসাতে পারবা না এই টাকা,
দশটা নোট,
পঁয়ষট্টি আর চার উনসত্তর।
এই টাকা বসবে না, ও ভুল আছে, ভুল আছে, ব্যাংকার গুনুক।
না বাপ বজাছে, না বজাছে, ও এত গেলে পাবো না রে বাপ।
আর দশটা দশটা নোটগুলো আমার
না না, এই জায়গায় ব্যাপার আছে কি, ব্যাংকার তো পরের পয়সা কোনে, আমি বড় ব্যবসায়ী, আমার কাছে দামি কিনে দিচ্ছি।
থাকগে থাকগে
হ্যাঁ।
না না উপযুক্ত হাত চাই, এই যে উপযুক্ত হাত, উপযুক্ত হাত, উপযুক্ত হাত চাই।
থাকগে, সাকা সাকা হয়ে গেছে, সাকা সাকা হয়ে গেছে,
যে দশটা নোটগুলো আমার কাছে আমি পয়সা পয়সা দিচ্ছি।
থাকগে সাকা সাকা হয়ে গেছে।